হ্যালো গাইস, আশা করি সকলে ভালো আছেন। সবার মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি যে দুটি ওষুধ নিয়ে আলোচনা করব এটি মূলত ওআরএস পপুলার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং বোল্ট গ্লুকোজ গ্লুকোজ পাউডার, এটি প্রস্তুতকারক কোম্পানি এসএমসি ফার্মাসিউটিক্যাল লিমিটেড। দুটি স্যালাইন আপনি একসাথে গুলিয়ে খাবেন, আপনার ঘাম থেকে অতিরিক্ত দুর্গন্ধ আসে, এটি অনায়াসে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে এই গরমে অনেকে অতি ঘামে ঘাম থেকে দুর্গন্ধ হওয়ার ফলে নানা প্রকার সমস্যার সম্মুখীন হয়, তাদের জন্য এই দুটি স্যালাইন বেশ উপকারী। দুটি স্যালাইন খাবার ফলে আপনার শরীরে যে যে কোনো ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে এবং আপনি যদি স্যালাইন দুটি না খান তাহলে আপনার শরীরে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হতে পারেন। তার কারণ যারা অধিক পরিমাণে ঘামে ঘাম থেকে দুর্গন্ধ আসে তাদের শরীরে বিশেষ করে পানির অভাবটা রয়ে যায়, তো তাদের জন্য এই দুটি স্যালাইন বেশ হেল্পফুল। বন্ধুরা, আপনি এই দুটি ওষুধ বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন এবং আপনি এটি বারো মাসের বারো মাসই সেবন করতে পারবেন এবং এটি খাওয়ার ফলে আপনার শরীরে যাদের লো প্রেশার রয়েছে তারাও খেতে পারবে। খাওয়ার ফলে আপনার শরীরে অন্যরকম একটা অনুভূতি ভাবমূর্তি প্রকাশ করবে। এবং প্রায় ওষুধটি কখন খাবে, কারা খেতে পারবে, কারা খেতে পারবে, মূলত ওষুধটি একবেলা খেতে হবে এবং খাওয়ার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে ওষুধ দুটি খাবেন। তার কারণ এই সকল সমস্যার জন্য আপনি মারাত্মক একটা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে পড়তে পারেন। উচ্চ রক্তচাপ, হাই প্রেশার, ডায়াবেটিস এ সকল রোগী খাবার পূর্বে অবশ্যই অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হবেন এবং ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে ওষুধটি খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করছি। এবং নিত্য নতুন মেডিসিন বিষয় জানতে আমার পেজগুলো এবং ইউটিউব চ্যানেলগুলো ফলো দিয়ে পাশে থাকবেন। সবার সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এ পর্যন্ত। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।